ব্যালট পেপারে ইতিমধ্যেই গণনা পর্ব চলছে, ঠিক কোন দল এগিয়ে রয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই কতটা চলছে সব বিস্তারিত জানবো আমরা। নিউজ রুমে চলে যাবো। রূপালী, ঠিক কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
একেবারে আমরা যেরকম দলীয় যারা কর্মীরা রয়েছেন, বিভিন্ন বিএনপি হোক বা জামায়াতে ইসলামী হোক বা এনসিপি হোক, সকলের কিন্তু মতামত আমরা শুনছি এবং এই মুহূর্তে যে আপডেট আসছে এবং শেখ হাসিনা একটি মন্তব্য করেছেন এবং প্রতিক্রিয়া জানিয়েছেন যে ভোট হয়েছে আজকে এবং সেক্ষেত্রে এই যে ভোটের শতাংশ কম, সেটি একেবারেই বলা যায় যে এই এত কম শতাংশ ভোট কিন্তু বাংলাদেশের ইতিহাসে দেখা যায়নি। সেক্ষেত্রে এখনো পর্যন্ত যে সংখ্যা উঠে আসছে মাত্র 50 বা 55% ভোট পড়েছে এবং সেক্ষেত্রে শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি যেটা বলছেন যে প্রহসনের ভোট, অর্থাৎ তিনি একেবারেই বলে দিচ্ছেন সোজাসুজি যে ভোট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস যে ভোট পরিকল্পনা করেছিলেন এবং তিনি যে বারবার বলেছেন যে এই ভোট বাংলাদেশে আর কেউ আগে দেখেনি এবং এত নিরাপত্তার মধ্যে ভোট এবং সমস্ত বিষয় নিয়ে কিন্তু তিনি বারবার বলেছেন যে সকলেই যেন আসেন ভোট দিতে, সকলেই যেন ভোট তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। কিন্তু সেক্ষেত্রে একেবারে শেখ হাসিনা কিন্তু বলে দিলেন যে প্রহসনের ভোট এবং তিনি বলেন যে ভোটারদের উপস্থিতি কম এবং তিনি যে গতকাল রাতে আমরা যেটা জানি যে তিনি কিন্তু বলেছিলেন ভোট বর্জন করতে, সাধারণ মানুষের প্রতি তিনি একটি অডিও বার্তা তুলে ধরেন এবং সেখানে কার্যত তিনি ভোট বর্জনের কথা বলেন এবং অন্যদিকে তিনি বলেছেন যে এই ভোট অবৈধ, অসাংবিধানিক, সুপরিকল্পিত প্রহসন এবং আওয়ামী লীগেরও যে প্রধান কর্মী রয়েছেন তারাও কিন্তু এই সেখানকার সাধারণ মানুষদের ধন্যবাদ জানিয়েছেন যে তারা ভোটে অংশগ্রহণ করেননি। এবং অন্যদিকে যে আরো যে অভিযোগ উঠে আসছে যে ভোট কেন্দ্র দখল, গোলাগুলি এবং ভোট কেনা বেচা হয়েছে এবং জনগণ বর্জন করেছেন, এই যে অভিযোগগুলি উঠে আসে ভোট, সেক্ষেত্রে কিন্তু বিএনপির তরফ থেকেও একই অভিযোগ উঠে আসে যে বিভিন্ন কেন্দ্রে কিন্তু গোলাগুলি চলেছে, সেখানে সিল করে দেওয়া হয়েছে সেই সমস্ত জায়গা, ভোটের ব্যালটের ছিনতাই হয়েছে, একাধিক অভিযোগ উঠেছে এবং একই পথে হাঁটলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং ভোট গণনা শুরু হয়েছে আমরা জানি এবং সেক্ষেত্রে কিন্তু যে আপডেট উঠে আসছে এই মুহূর্তে ঢাকা যে 17 সেই আসনে কিন্তু এই মুহূর্তে এক কেন্দ্রে এগিয়ে আছেন তারেক রহমান, অর্থাৎ বিএনপির নেতৃত্বে যিনি রয়েছেন তারেক রহমান, তিনি এই মুহূর্তে একটি কেন্দ্রে এগিয়ে রয়েছেন এবং অন্যদিকে যশোর 3 যে আসন রয়েছে সেখানে 5টি কেন্দ্রে দাঁড়িপাল্লা এগিয়ে, অর্থাৎ জামাতে ইসলামী যে দল রয়েছে তারা এগিয়ে। এই হচ্ছে এখনকার মোটামুটি আপডেট এবং ইতিমধ্যেই গণনা চলছে এবং সেক্ষেত্রে কিন্তু এগিয়ে পিছিয়ে সমস্ত রকমই আপডেট আসে, কে এগিয়ে থাকছে কে পিছিয়ে থাকছে এবং এই মুহূর্তে গণনা চলছে এবং সেখান থেকে সরাসরি অনেকেই আপডেট উঠে আসে, কিন্তু আমাদের হাতে যেটুকু আপডেট এসেছে যে একটি কেন্দ্রে এই মুহূর্তে তারেক রহমান এগিয়ে রয়েছে এবং এরপর কি হতে চলেছে এবং অবশেষে বাংলাদেশ কার দখলে যেতে চলেছে সেদিকে আমাদের নজর থাকছে। এশা।
একদমই রূপালী, ঠিক যেই বিষয়গুলি উঠে আসছে যে তারেক রহমান এখনো পর্যন্ত এগিয়ে আছে, কিন্তু এই যে একেবারে ভোট হলো যা একেবারে নজিরবিহীন, শেখ হাসিনাও এমনটা মন্তব্য করেছেন যেখানে এত কম সংখ্যক মানুষ ভোট দিয়েছেন, তাহলে কি বাংলাদেশের মানুষেরা আর ভোট চাইছেন না, বা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন তাদের সমর্থন তারা করছেন না, কি মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা?
100 টাকা করে বান্ডিল করেন। 100 টাকা করে বান্ডিল করেন।
রূপালী, কি তথ্য রয়েছে তোমার কাছে?
একেবারে সেই বিশ্লেষণে যদি যাই তাহলে বলতেই হয় যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, যেখানে নিরাপত্তা নেই, যেখানে বারবার ভয় দেখানো হচ্ছে, গুলিগোলা চলতে পারে, যেখানে অস্ত্রের ভান্ডারের খবর উঠে আসছে এবং বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে ভোটের আগে কিন্তু আমরা যে খবর পেয়েছিলাম যে বাংলাদেশে প্রায় 30টি পথ দিয়ে অবৈধ অস্ত্রের একেবারে আনাগোনা চলছে এবং সেখানে অস্ত্র ভান্ডার রয়েছে, কোথাও পুকুরের তলা থেকে উদ্ধার হচ্ছে, কারোর বাড়িতে ব্যালট উদ্ধার হচ্ছে, কারোর বাড়ির সামনে থেকে অস্ত্র উদ্ধার হচ্ছে, এরকম কিন্তু একাধিক ঘটনা উঠেছে। সেক্ষেত্রে অবশ্যই বলা যায় যে কোনো যে দুষ্কৃতী চক্র রয়েছে বা দুর্বৃত্তরা রয়েছে তারা কিন্তু একেবারেই তাদের তরফ থেকে ভয় দেখানো হয়েছে এবং সেক্ষেত্রে সাধারণ মানুষ আসেনি। এবং অন্যদিকে আরো একটি যে দিক বলা যেতে পারে যে আওয়ামী লীগ যাকে নিষিদ্ধ করা হয়েছে সেই কিন্তু শেষবার ক্ষমতায় ছিল, সেক্ষেত্রে যারা আওয়ামী লীগের কর্মী বা আওয়ামী লীগকে যেই সাধারণ মানুষ পছন্দ করেন তারাও ভোট দিতে আসছেন না। অন্যদিকে বিএনপি যেখানে 17 বছর যে তারেক রহমান ছিলেন না সেখানে তাকে নিষিদ্ধ করা হয়েছিল, তারপর খালেদা জিয়ার মৃত্যু এবং সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু বাংলাদেশের মানুষজনই একেবারে তাদের কাছেই গোটা বিষয়টি পরিষ্কার নয় যে কি হতে চলেছে বা কি হবে। সেক্ষেত্রে এই কারণেই মনে করা হচ্ছে যে এই কারণেই হয়তো ভোটের শতাংশটা অনেকটা কম। এশা।
একদমই, তবে গণনা পর্ব চলছে, আর কিছু সময় অপেক্ষা, কয়েক ঘন্টার অপেক্ষা রূপালী, তারপরেই কিন্তু একেবারে জানা যাবে যে মসনদে কে বসতে চলেছেন। আপাতত তোমাকে ধন্যবাদ।
পরিবেশ সৃষ্টি হয়েছে এবং বলা চলে যে দুপক্ষের যে ধাওয়া পাল্টা ধাওয়া সেটি কিন্তু চলছে।
ঠিক যে বিষয়ের দিকে আমরা নজর রাখলাম যে নজিরবিহীন ভোট, একেবারে কিন্তু ভোটের নামে কিন্তু একেবারে একটি ঠাট্টা হয়েছে, কেননা বেশিরভাগ মানুষই কিন্তু ভোট দেননি,
দর্শক, ঢাকা পোস্টের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এর পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এখানে রয়েছেন, তবে তারা নীরব ভূমিকা পালন করছেন এবং দুপক্ষ থেকে অর্থাৎ
বেশিরভাগ মানুষই কিন্তু ভোটাধিকার প্রয়োগ করেনি, ভোট দেননি, এবং সেই নিরিখে ঠিক কোন দল এখন এগিয়ে থাকে, বিএনপি নাকি জামাত ইসলাম, সেই দিকে কিন্তু নজর আমরা রাখবো।
ঢাকা কলেজ। দর্শক, এই মুহূর্তে দেখছেন যে সায়েন্স ল্যাবে সংঘর্ষ সৃষ্টি হয়েছে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে। দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ চলছে আপনাদের ঢাকা পোস্টের মাধ্যমে।
100 টাকা করে বান্ডিল করেন।